আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise থেকে বলছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে Flex Tape অথবা আপনার টিনের ছিদ্র বন্ধ করার জন্য যে টেপ, সেটা ব্যবহারের সঠিক নিয়ম। সুতরাং পুরো ভিডিওটি দেখবেন আশা করি। তো প্রথমে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের যে চারটা সাইজের যে Flex Tape রয়েছে, সে চারটা সাইজের Flex Tape আমাদের, এবং এখানে কিন্তু আমরা একটি টিন ছিদ্র করে নিয়েছি, মোটামুটি একটা ভালো পরিমাণের একটা সাইজের হোল করে নিয়েছি। মোটামুটি আপনাদের যাদের বাসায় জং খেয়ে টিন হোল হয় বা কোনো কিছু কারণে ছিদ্র হয়ে যায়, সেটি একটি সেই পরিমাণ আমরা একটা মোটামুটি ভালো সাইজের ছিদ্র করে নিয়েছি। এবং সেই ছিদ্র বরাবর আমরা উপর থেকে টিনের উপর থেকে আমরা পানি ঢালছি, দেখেন কি পরিমাণ পানি পড়ছে। ঠিক এভাবেই কিন্তু আপনাদের বাসা বাড়ির যে ছিদ্র, সেখান থেকে কিন্তু বৃষ্টির পানিগুলো পড়ে থাকে। তো আমরা ঠিক এভাবে চেষ্টা করেছি মোটামুটি একটা ভালো পরিমাণ সাইজের একটা ছিদ্র করে নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা একটি টালি টিন, আমাদের যে টালি টিন রয়েছে আমাদের শোরুমের, সেই টালি টিন আমরা একটা ছিদ্র করে আপনাদেরকে এটা ফিক্স করার ব্যবস্থা করব, সেই ছিদ্রটি আপনার আটকানো Flex Tape ব্যবহার করার মাধ্যমে। এখানে আমরা সাইজ অনুযায়ী 2 ইঞ্চিটা নিয়েছি, যেহেতু ছিদ্রের যে মাপ বা ছিদ্রের যে পরিমাপ বা আমার কাজের যে ধরন বা আমাদের কাজের যে প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু আমরা ফ্লেক্স টেপটি নির্ধারণ করব যে আমাদেরকে 2 ইঞ্চি লাগবে, 3 ইঞ্চি লাগবে নাকি 4 ইঞ্চি লাগবে। তো আমরা এখানে 2 ইঞ্চিটা নিয়েছি, সেই 2 ইঞ্চি মাপে কিন্তু আমরা এই ফ্লেক্স টেপটি কেটে নেব। আপনার 2 ইঞ্চির জন্য আপনার যে ছিদ্র, সেই ছিদ্রটা আটকানোর জন্য আমরা যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আমরা কিন্তু প্রথমে এটি কেটে নিয়ে নেব, আগেই কেটে নিয়ে নেব যাতে আমাদের লাগাতে সুবিধা হয়। তো এটা কেটে নিয়ে নিয়েছি, যেহেতু আমাদের এটা 8.5 ফিট লম্বা থাকে, 8.5 ফিট করে যদি চিন্তা করেন এটা কিন্তু মোটামুটি ভালোই সাইজ, এবং এটা কিন্তু মোটামুটি ভালো, একটু মোটা কোয়ালিটির কিন্তু। হ্যাঁ, একটা বাজারে অনেক কোয়ালিটির আপনার এই Flex Tape পাবেন, বাট এটা মোটা কোয়ালিটির Flex Tape. এরপর যেই জায়গাটা ছিদ্র রয়েছে, যেমন আপনাদের বাসা যদি পুরাতন টিন হয়ে থাকে, সেই ছিদ্র জায়গাগুলো আগে একটু পরিষ্কার কাপড় বা কোনো কিছু দিয়ে আপনার ক্লিন করে নেবেন, মসৃণ করে নেবেন, যাতে আপনার টেপের যে আঠাটা খুব সুন্দরভাবে যাতে লেগে যায়। এবং তার নিচে একটি পলির মতো থাকে আঠার নিচে, সে পলিটা আমরা খুলে নেব। খুলে নিয়ে এই মোটা যে টেপটা রয়েছে যে আঠাসহ, সে টেপটা ঠিক আমরা ছিদ্র বরাবর এটা এভাবে করে লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পর আমরা একটু হাতের স্পর্শতে বা আপনার কোনো কিছু দিয়ে চাপ দিয়ে আমরা চেষ্টা করব জিনিসটা ভালোভাবে যে যাতে সিল হয় সেটার জন্য আমরা হাত দিয়ে মোটামুটি এইভাবে আপনি চাপ দিব। এরপর দেখেন আমরা ম্যাজিকের মতো কাজ করছে, পানি ঢালছি, কোনো ছিদ্র দিয়ে কোনো লিকেজ, কোনো পানি পড়ার কোনো ফোঁটা পর্যন্ত আসছে না, পুরো ম্যাজিকের মতো কিন্তু টেপটি কাজ করেছে। এভাবে কিন্তু আপনাদের যতগুলো ছিদ্র রয়েছে বাসা বাড়ির বা আপনার পানির ট্যাঙ্ক, বালতি, পাতিল যা আছে এভরিথিংয়ে কিন্তু আপনারা এভাবে এই ছিদ্রগুলো ইজিলি আপনারা বন্ধ করতে পারবেন। দেখেন কি পরিমাণ পানি ঢালছি আমরা, কোনো পানি কিন্তু পড়ছে না, অথচ এর আগে কিন্তু ছিদ্র দিয়ে কিন্তু কিভাবে আপনার অনেক পরিমাণে পানি পড়েছে, বাট এখানে পানির পড়ার মানে এক ফোঁটা পানি পড়ার কোনো চান্স নাই। মোটামুটি যথেষ্ট পরিমাণে সিল হয়ে গিয়েছে প্রোডাক্টটি। দেখেন যে কিভাবে আমরা লাগিয়েছি, যা সামান্য একটা ছিদ্র। আর আঠাটার কোয়ালিটিটা দেখেন যে কি পরিমাণ, মানে আবার টেনে উঠানোর সুযোগ নাই। আমার টান দিচ্ছি, হয়তো আপনার টিনের রং উঠে যাবে, বাট আঠা উঠছে না। উপরে যে পলিটা আছে, যে স্টিল যে পলি, সেটা উঠে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে, বা টান দিয়ে জুড়ে জুড়ে টান দিয়ে উঠানো যাচ্ছে, বা আঠা কিন্তু উঠবে না। মানে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ যে আটা, তার একটি আপনার নিদর্শন এখানে দিয়েছি আমরা, যে ওয়াটারপ্রুফ, এটাকে বলা হয় ওয়াটারপ্রুফ আটা, যেটা বৃষ্টির পানিতে বা পানিতে কখনো উঠবে না এবং যত রোদের তাপ আসবে জিনিসটা ততটা সিল হবে। এভাবেই আপনার আপনাদের বাড়ির বা যে কোনো কিছুর টিনের চাল টাল ছিদ্র বন্ধ করার জন্য আমাদের Flex Tape নিতে পারেন। বাংলাদেশ কোথাও এরকম ফ্লেক্স টেপের দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।